আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আমি বর্তমানে আছি ধুন্দায়। তো আমার উদ্দেশ্য হলো ইছামতির বিলে যাব। গতকালকে বৃষ্টি হয়েছে অনেক প্রচুর, দেখতেই পেয়েছেন আপনারা। তো আজকে ইছামতির বিলে যাব, যে দেখব যে আসলে ওইখানের পরিবেশ কি। বৃষ্টির সময় ওইখানে অনেক পানি হয় শুনেছি, তো কখনো যাওয়া হয় নাই, তো আজকে যাব। অনেক সুন্দর কাকা, পিছনে না দেখেই পার হয়ে যাচ্ছেন। তো যাই হোক, কি বলতেছিলাম, তো ইছামতির বিলে যাব। আর এই ধুন্দা টু মানে ইছামতির যে এই রোডটা, মানে এই রোড দিয়ে যেতে হয়। আর সামনে মিঠাপুর না ভাই?
হ্যাঁ,
সামনে মিঠাপুর না?
সামনে হচ্ছে কাগজিপাড়া,
কাগজিপাড়া পরে মিঠাপুর না?
কাগজিপাড়ার পরে হচ্ছে বাজারখালি, বাজারখালি পরে আসছে বাগডাঙ্গা, তারপরে আসছে।
বাজারখালির পরে? ও, তাহলে তো অনেক স্টেপ। তো আমরা আসলে অত দূর যাব না। তো এই রোডটা অনেক সুন্দর পরিবেশ। তো বর্তমানে আমি আছি বাইকের উপরে এবং চালাচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করতেছি। তো দেখতেই পারতেছেন, ওয়াও, অসাধারণ পরিবেশ, সেই পরিবেশ। তো অনেক সুন্দর একটা রোড। আসলে এই রোডটা, এই রোডে যেতে অনেক ভালো লাগে। আর এই রোডের স্পিডটা অটোমেটিকলি হান্ড্রেড প্লাস হয়ে যায়, বাট আমি চালাই না হান্ড্রেড প্লাস, নর্মালি চালাই। তো ভালোই লাগতেছে রোডের ওয়েদার সব কিছু মিলাই। তো গতকালকে আমাদের narail এ শিলা বৃষ্টি হয়েছিল, অনেক শিল পড়ছিল। তো ওয়েদারটা দেখতেই পারতেছেন কত সুন্দর, রোডটা কত সুন্দর। তো পিছনে গাড়ি নাই, আমি রোডের মাঝখান দিয়ে যাব পরিবেশটা দেখানোর জন্য। দেখতেই পারতেছেন কত সুন্দর পরিবেশ, ওয়াও। আমি প্রায় মাঝে মাঝে এই রোডে আসি, এসে ঘুরে যাই। রোডটা অনেক ভালো লাগে আমার কাছে। তো আপনাদের কাছেও আশা করি ভালো লাগবে, কারণ অনেক সুন্দর, দেখতেই পারতেছেন। তো আমার উদ্দেশ্য যাব ইছামতির বিলে। তো আমি এখন বর্তমানে আছি বাইকের উপর বসে, তো যাচ্ছি ইছামতির বিলে।
তো আমাদের উদ্দেশ্য ইছামতির বিলে যাব। তো আপনাদের সাথে শেয়ার করতেছি। অনেক ভাই ব্রাদার দেখতে চাইছিল, অনেক সুন্দর ওয়েদার, ওয়াও সেই পরিবেশ। তো আমাদের উদ্দেশ্য ইছামতির বিলে যাব। এটা হলো কাগজি পাড়া না ভাই?
এটা হচ্ছে তোমার পাজারখালি।
ও, এটা হলো পাজারখালি। তো পাজারখালি চলে আসলাম। কি রে, তো পাজারখালি চলে আসলাম। অনেক সুন্দর রোড দেখতেই পারতেছেন, পরিবেশ সেই পরিবেশ রোডের, অনেক সুন্দর একটা পরিবেশ দেখতেই পারতেছেন, অনেক সুন্দর একটা রোড। সেই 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 ওয়াও, এই রোডে আসলে অনেক দ্রুত গাড়ি চালাইতে ইচ্ছে করে, তাই আজকে একটু জোরে স্পিডে গাড়ি চালাইলাম। তো আমি বর্তমানে আছি বাইকের উপর। চলেন ঘুরে আসি আমরা ইছামতির বিলে। তো আমরা এখন যাচ্ছি ইছামতির বিলে। তো বর্তমানে আছি আমি বাইকের উপরে। তো চলেন আমরা এখন যাব ইছামতির বিলে। এটা কাগজি পাড়া না? ও হো, হয় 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 হয়, মনে থাকে না, এতবার আসলাম। তো আমরা এখন মিঠাপুরের রোডে যাব। তো এই যে এখান থেকে কি চা খাবেন ভাই? এখান থেকে চা খাবেন?
চা খাতে হবে তো বাজারের ভিতরে।
চলেন।
আমরা ইসের বিলি যাবো না?
হয় হয়। তো আমরা মিঠাপুরের রোডে যাইতেছি। তো এখন আপাতত রাখতেছি, পরে আবার আসতেছি। বর্তমানে আছি আমি কি বাইকের উপরে।